আজ আমি আপনাদের নরম তুলতুলে ফুলকো ফুলকো চালের আটার রুটি তৈরি করে দেখাবো। এটা কিন্তু আপনারা অনায়াসে সংরক্ষণও করতে পারবেন মাসের পর মাস। আর কিভাবে তৈরি করলে এমন ফুলকো আর নরম তুলতুলে হবে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চালের আটার মধ্যে এমন একটা জিনিস অ্যাড করলে যেই আপনাদের রুটিটা একদম ফুলকো আর নরম তুলতুলে হবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি 2 কাপ চালের আটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিব হাফ কাপ আটা। এই আটাটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনাদের রুটিটাও কিন্তু নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো হবে। একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো মতন মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এখন অন্যদিকে একটা পাত্রে আমি 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ভেজা চালের গুঁড়া সেজন্য কিন্তু আমি একটু পানিটা কমিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত পানিটা বলক না আসছে। এই দেখুন পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন যে মিশ্রণটা আমি মিশিয়ে রেখেছিলাম সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। হালকা একটু এভাবে নেড়ে দিতে হবে। মাঝ বরাবর আমি এভাবে একটু ফুটো করে দিলাম যাতে বলকটা আসলে উপর দিয়েও এটার পানিটা ভাপটা যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের মতন আটাটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই দেখুন বেশ কিছু সময় কিন্তু এরকম রেখে দিয়েছিলাম। এখন আমি একটু চামিচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব পানিটার সাথে, তাহলে কিন্তু সম্পূর্ণ আটাটাই সুন্দর মতন মিশে যাবে। এই দেখুন ভালো মতন আমি মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে কিন্তু আমি আবারও 10 মিনিটের মতো রেখে দেব। 10 মিনিট পর দেখুন আমার চালের আটাটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। হাতের সাহায্যে ভালো মতন মথে নেব। এর মধ্যে যদি আপনাদের অল্প পরিমাণ পানি প্রয়োজন হয় আপনারা কিন্তু সেই পানিটাও ব্যবহার করে নিতে পারেন। তবে একবারে পানিটা দিবেন না যাতে আপনাদের নরম হয়ে যায়। একদম সফট একটা ডো কিন্তু আমরা তৈরি করে নিব। আমার জাস্ট এতটুকুই পানি লেগেছে। আমি ভালো মতন এভাবে মথে নিচ্ছি। যত ভালো মতো এই চালের আটা রুটিটা আপনারা মথে নেবেন আপনাদের রুটিটাগুলো কিন্তু একদম পারফেক্ট আর এমন সুন্দর হবে, ফুলকো ফুলকো নরম তুলতুলে। আমি বেশ কিছু সময় কিন্তু এভাবে মথে নিয়েছি। এখন আমার পছন্দ মতন করে রুটি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন করে কিন্তু রুটিটা করে নিতে পারেন। এই দেখুন আমি এভাবেই কিন্তু ছোট ছোট সাইজের লেচি কেটে নিচ্ছি। এই চালের আটাটা কিন্তু আপনারা সংরক্ষণও করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি আপনাদের দেখিয়ে দিব চালের আটার রুটিটা কিভাবে আপনারা সংরক্ষণ করে নেবেন। এই দেখুন আমার এই কয়টা রুটি হয়েছে। একটা বোর্ডের মধ্যে একটা লিচি নিয়ে নিয়েছি, হাতের সাহায্যে একটু ভালো মতন মথে এরকম গোল আকৃতির করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমি আরেকটাও করে নেব। এই দেখুন আমার আরেকটাও করা হয়ে গেছে। এখন এগুলো সবগুলো একটার মধ্যে রেখে দেব। একে একে কিন্তু আমি সেই কড়াইটার মধ্যে সবগুলো ডো রেখে দিচ্ছি।
ঢাকনা একটা লিচি নিয়ে বাকি লিচিটা কিন্তু আমি ঢাকনা দিয়ে এইভাবে ঢেকে দিব যাতে উপরে ড্রাই না হয়ে যায়। এই দেখুন একটা লিচি নিয়ে নিলাম, বাকি মিশ্রণটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই দেখুন এক সাইড করে এটা রেখে দেব। এখন কিছুটা পরিমাণ আটা নিয়ে নিয়েছি, বেলুনটার মধ্যে এভাবে আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই এই কাজটা করবেন, তাহলে কিন্তু আপনাদের রুটিগুলো খুব সুন্দর হবে। বাকি আটাটার মধ্যে কিন্তু আমি সেই রুটির ডোটা দিয়ে দিলাম। এভাবে একটু গড়িয়ে নিচ্ছি। আর এটা বেশি চাপ দিয়ে করতে যাবে না, হালকা হাতে করবেন, তাহলে কিন্তু আপনাদের রুটির সাইডগুলো ফেটে যাবে না। এই দেখুন আমি কিন্তু আলতো হাতে এটাকে বেলে নিচ্ছি। অত বেশি চাপ দিয়ে করলে হয় কি আপনার রুটিটা অনেক বেশি ফেটে যায়। এই দেখুন কতটা সুন্দর হয়েছে রুটিগুলো। আমি সেম প্রসেসে কিন্তু আরেকটাও করে নিচ্ছি। প্রথমে হালকা পরিমাণ আটা দিয়ে দিলাম, আমি চালের আটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে কিন্তু আলতো করে এভাবেই বেলে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন রুটিটা আপনারা অনেকেই করতে পারেন, তবে এক একজনের রেসিপি রান্না এক এক রকম, স্বাদও হয় কিন্তু অন্যরকমভাবে। তো রুটিটাও কিন্তু সেই রকমই, সবার কিন্তু একরকম হয় না। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে কিন্তু একটা রুটি আমি দিয়ে দিলাম। এক সাইড উল্টে দেব, আমি কিন্তু বেশি এটাকে উল্টাবো না। এক সাইড হয়ে যাওয়ার পর আরেক সাইড এভাবে উল্টে দিলেই এই সময়ই কিন্তু আপনারা ফ্রোজেন করে নিতে পারবেন। আর যদি এটা আপনারা খান আর একটু ভেজে নেবেন। এভাবেই কিন্তু আমি সবগুলো রুটি উল্টে পাল্টে ভেজে নেব। আমি একটা রুটিকে প্রায় দুইবার উল্টে নিয়েছি, একবার এপিট করেছি, একবার ওপিট করেছি। এর চেয়ে বেশি কিন্তু চালের আটা রুটি আর ভাজার প্রয়োজন হয় না। আর আপনারা যদি ফ্রোজেন করতে চান এক সেকেন্ডের মতন এপিট ওপিট করে উল্টে নেবেন, তারপরে ডিপ ফ্রিজে রেখে আপনারা মাসের পর মাস কিন্তু সংরক্ষণ করতে পারবেন। এই দেখুন কতটা ফুলকো হয়েছে আর কতটা ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন আমার প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আর দেখতে কতটা লোভনীয় লাগছে রুটিগুলোকে। আমি আমার পছন্দ মতন করে কিন্তু ভেজে নিয়েছি। একটা ঝুড়ির মধ্যে সবগুলো রুটি কিন্তু আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। রুটিগুলো যে কতটা সফট হয়েছে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, একদম সফট আর নরম তুলতুলে হয়েছে এই রুটিগুলো। এই দেখুন একদম সফট, হাতে দিলেই মিলিয়ে যাচ্ছে এই রুটিগুলো। আর একটা রুটি আমি আপনাদের ছিঁড়েও দেখিয়ে দিব রুটিটা যে কতটা সফট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আপনারা অবশ্যই আটাটা ব্যবহার করবেন, আপনাদের রুটিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে আর অনেক দিন আপনারা সংরক্ষণ করতে পারবেন। এই দেখুন কতটা সফট হয়েছে রুটিগুলো। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, সাথে বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।